হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Randhon Shoily তে স্বাগতম। আজ আর একটি দারুণ মজার recipe নিয়ে আসছি আপনাদের কাছে। recipe টি হলো chilli potato. ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। ভিউয়ার্স, আপনাদের সহযোগিতায় আমাদের সাফল্যের চাবিকাঠি। তাহলে দেখা যাক chilli potato তৈরি করতে আমি কী কী নিয়েছি। আলু বড় সাইজের তিনটা, পেঁয়াজ কুচি কোয়ার্টার কাপ, মরিচের গুঁড়া আধা চা চামচ, কাঁচামরিচ কুচি দুই টেবিল চামচ, কাঁচামরিচের পেস্ট দুই চা চামচ, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, সয়া সস দুই টেবিল চামচ, চিনি এক চা চামচ, চিলি ফ্লেক্স এক চা চামচ, টমেটো কেচাপ দুই টেবিল চামচ, লবণ স্বাদ মতন। তাহলে চলে যাই রান্নার মূল recipe তে। প্রথমেই পেঁয়াজগুলো একটা ছুরির সাহায্যে একটা চপিং বোর্ডে করে কুচি করে নিলাম। নিলাম কাঁচামরিচ কুচি করে। এবার আলুগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে নিচ্ছি। সবগুলো আলু কাটা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে বেশি করে পানি দিলাম, সাথে দিয়ে দিলাম কিছু লবণ আর ভিনেগার। এবার পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ভিউয়ার্স, পানিটা টকবক করে ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। ফুটন্ত গরম পানিতে আলুগুলো পাঁচ মিনিট সিদ্ধ করে একটা ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে তুলে নিব। সিদ্ধ করা আলুগুলো একটু ঠান্ডা করে নিব। এরপর এর মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব লবণ, চিনি, কর্নফ্লাওয়ার। সব উপকরণ আলুর সাথে ভালোভাবে মিলিয়ে মেরিনেট করে নিব। এবার মেরিনেট করা আলুগুলো একটা পরিষ্কার পলিথিনে ভরে নিব। এবার পলিথিনের মুখটা বন্ধ করে নিব। এবার পলিথিনের মধ্যে আলুগুলো ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে দিব। এরপর ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিব। ভিউয়ার্স, এবার আলুগুলো ভেজে নিব। আলুগুলো এবার ডুবো তেলে ভাজতে হবে। এজন্য ফ্রাই প্যানে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেল মোটামুটি গরম করে নিতে হবে, বেশি গরম করা যাবে না। ভিউয়ার্স, এরপরে তেলের মধ্যে অল্প অল্প করে আলু দিয়ে আলুগুলো মচমচা করে গোল্ডেন করে ভেজে নিতে হবে। একবারে বেশি আলু দিতে যাবেন না, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে, তখন এগুলো ছাড়াতে কষ্ট হবে, তখন আলুগুলো আলাদা করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে সবগুলো আলু ভেজে নিব। সব আলু ভাজা হয়ে গেছে। ভিউয়ার্স, এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই। এভাবে ফ্রেঞ্চ ফ্রাই করে সস দিয়ে খেতে পারেন। এবার আরেকটা কড়াই চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। তেলটা গরম হলে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা মোটামুটি ভেজে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা একটু মোটামুটি ভেজে নিব। এরপর দিয়ে দিব কাঁচামরিচের পেস্ট। এরপর দিয়ে দিব টমেটো সস।
এরপর দিয়ে দিব সয়া সস। সব একসাথে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব চিলি ফ্লেক্স, এটাও ভালোভাবে মিলিয়ে নিব। এরপর দিয়ে দিব চিনি। চিনিটা ভালোভাবে নেড়ে চেড়ে গলিয়ে নিব। এখন আলুগুলো এই মশলার মধ্যে ছেড়ে দিব এবং নেড়ে চেড়ে ভালোভাবে আলুগুলো মশলার মধ্যে মিলিয়ে নিব। ভিউয়ার্স দেখেন, আলুগুলো মশলার মধ্যে ভালোভাবে মেলানো হয়ে গেছে। তৈরি হয়ে গেল মজাদার chilli potato. এবার চিলি পটেটোগুলো একটা বাটি বা ডিশে বেড়ে নিব। এরপর এই চিলি পটেটোগুলো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি দিয়ে সাজিয়ে পরিবেশন করব। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।